আমরা ঘরে গিয়েছিলাম, সেখানে কিছু এধারে সাগির, সাগির কাম ব্যাক। অদৃষ্ট রাস্তা, অনেক ভয়ানক জায়গা, সেখানে আমরা যাবো, আপনাদের সামনে এক্সপ্লোর করবো, তুলে। সব গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ব্লগ দেওয়া হয় না, আপনারা বলছেন কেন ব্লগ আসছে না, ব্লগ আসছে না, কারণ আমি একটু অসুবিধার মধ্যে ছিলাম। তো এখন ব্লগ নিয়মিত আপলোড হবে। তো এখন আমরা একটা ভুতুড়ে বাড়ির স্থান জায়গা দেখেছি, সেটা অনেক ভুতুড়ে বলতে অনেক ভয়ানক জায়গা, সেখানে আমরা যাবো, আপনাদের সামনে এক্সপ্লোর করবো, তুলে ধরবো। কেমন গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস চলে আসছে আপনাদেরকে নিয়ে একটা নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে আমার ভিডিওতে আমার সাথে দুজন এসছে, আর ফ্রেন্ড রানা, এধারে সাগির, সাগির কাম ব্যাক। এখন আমরা ঢুকছি ভুতুড়ে বাড়িতে। এখন বাড়িটা পেছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমার দুই বন্ধু আগে হাঁটছে, এখন আমরা ঢুকছি সেই জঙ্গলে। তো দেখা যাক গাইস, অনেক জঙ্গল গাছটা এখানে। সে হুড় বাড়ি আসতে প্রায় 200 বছর আগে এটা সৃষ্টি হয়েছে বাড়িটা। এই দেখুন কত কি পড়ে আছে, সেই জঙ্গল, ভূতিয়া জঙ্গল। এখানে এসেই কিন্তু ফার্স্টে পাওয়া গেছে কি এমপিআর বোতল, নিপ নিপ পাওয়া আছে।
এমপিআর ব্লুর বোতল, এমপিআর ব্লুর বোতল।
এই দেখুন সেই জঙ্গল। আমরা ঘরে গিয়েছিলাম, সেখানে কিছু পেলাম না, না অত ডেঞ্জার নেই। আগেকার প্রায় 200-300 বছরের আগেকার এসব ঘর বাড়িগুলো। এই চারিধার দেখুন কত আগেকার সব পুরনো পুরনো
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাড়ি, জমিদারদের আগেকার বাড়ি। এই সে আগে আমরা ওই ভিতরে ওইগুলোতেও যাবো, সব এই সব বাড়িগুলোতেও যাবো, পুরনো পুরনো বাড়িতে।
জমিদার বাড়ি দেখাবো একটা,
তো আমি এখন আমার ফ্রেন্ডের কাছ থেকে অনুভূতি নেবো, জায়গাটা কেমন তোমার মনে হচ্ছে?
বেশ হর হর মতন মনে হচ্ছিল,
হর হর বলতে একদম ভুতিয়া ভুতিয়া টাইপ নাকি?
একদম সেরা, জাস্ট রক।
হ্যাঁ। তো গাইস আমরা ওখানে যাই দিয়ে আপনাদের সাথে কথা বলছি, থাকুন সাথে। তো গাইস এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। তো রাস্তা একবারে অদৃষ্ট রাস্তা, দেখুন আপনার রাস্তাগুলো অদৃষ্ট রাস্তা। হ্যাঁ বিজি, ও আমার বন্ধু বলছে বিজি দেখাচ্ছে, বিজিটা চলে গেল।
বিজি
এই সে আপনারা দেখুন, এই সে রাজবাড়ি, আজ থেকে প্রায় 300 বছর আগেকার পুরনো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কোয়ার্টার ছিল গো, কোয়ার্টার
কি ছিল আবার বলো, ভালোভাবে বলো।
Quarter quarter.
Quarter ছিল। তো চলুন ভিতরে যাই, দিয়ে দেখা এটা জিয়াগঞ্জের খ্রিস্টানদের হসপিটাল। এই হসপিটালটির নাম রাখা হয়েছিল লন্ডন মিশন। এখানে যত খ্রিস্টান আছে তাদের জন্য একটা সম্পূর্ণ আলাদা করা হয়েছিল। প্রায় এটা অনেক বছর আগেকার পুরনো, এখানে আর চিকিৎসা হয় না, বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা বেড়াতে এসেছিলাম। তো ভালো থাকবেন। ক্যারিমিনাটি কি বলছে শুনে খুদা হাফেজ।
वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।